আজ আমাদের এখানে শেষ দিন, আজকে ট্রেন আছে সন্ধ্যের সময়, আমরা আজকে বাড়ি ফিরে যাব। তাই এখানে মা মাংস কষা বসিয়েছে, এমন দিবে যাতে আমরা কালকে খেতে পারি সকালবেলায়, তো তারই প্রস্তুতি চলছে। আর এখানে মাংস আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে এত মাংস। আর এখানে লুচি হবে নিয়ে যাব, নিয়ে যাওয়ার জন্য। আর এখানে ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে এবং একদম কষা কষা করে মা মাংস করে দিচ্ছে, যাতে আমরা আজকে রাত্রে আর কালকে সকালে খেতে পারি। এই যে এবার চলে এসেছি, স্টেশনে পৌঁছে গেছি। এত মন খারাপ ছিল যে বেরিয়ে আসার সময় আর ভিডিও করতে পারিনি।
দাও টিস্যু দাও।
আহা, এখানে মিমি রুমাল আছে, চলে যাও, রুমাল দিয়ে মুছে দেবে।
এখন এসে দাঁড়িয়ে আছে প্রায় কুড়ি মিনিট মতো, ভাই এসেছে সাথে করে, আর ট্রেনটা অ্যানাউন্স করছে এখনই চলে আসবে। এই যে এখন আমরা পৌঁছে গেছি কোথায় বলো তো, এটা হচ্ছে বিহার সম্ভবত, মানে এটা সকালবেলায় ছবিটা। তো দেখে বেশ ভালো লাগলো। স্টেশনে অনেকক্ষণ ট্রেনটাও দাঁড়িয়েছিল, একদম এরকম প্রাকৃতিক সব ছবি আঁকা, হাঁসের, বেশ দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে এটা কোথায় নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে আমাদের দীঘা। হ্যাঁ, আমরা ট্রেনে নেমে টোটো ধরে আমরা চলে এসেছি বাড়ি যাওয়ার পথে, রওনা একদম বাড়িতে পৌঁছে যাওয়ার পথে। আর সাথে করে একটা স্কুটিও আছে। জার্নিটা ভালোই কাটলো, খুব মজাও হলো। আর জানি না ওইদিকে আবার কবে যেতে পারবো। সত্যি কথা বলছি, একদমই আসতে মন চাইছে না, মনে হচ্ছে আরও অনেক দিন থেকে যাই, আরও কোথাও ঘোরার তো অনেক জায়গা বাকি থেকে গেল, কিন্তু বাড়ি অনেক দিন হয়ে গেল, প্রায় পনেরো দিনের কাছাকাছি হয়ে গেল চলে এসেছি আমরা। আর ছেলের পড়াশোনা, তারপর বরের দোকানও বন্ধ হয়ে যাচ্ছে অনেকক্ষণ, তাই আমরা চলে এলাম। নাহলে তো থেকে যেতে আরও ইচ্ছে করছিল।
তবে আসার সময় মন খারাপ হচ্ছিলো ঠিকই, কিন্তু বাড়ি পৌঁছে গেলে আবার সেই কাজে মন লেগে গেলে সে আর এক মানে ওই কাজের ভেতরেই সময় কীভাবে যে কেটে যায় সে আর বোঝা যায় না একদম। আমাদের দীঘাও কিন্তু মন্দ নয় বলো, কত সুন্দর রাস্তাঘাট এখন হয়ে গেছে, আর ঝাউ বাগান, তারপর ঘোড়া, সমুদ্র, দীঘাও আমাদের ভীষণ প্রিয়। এই যে এটা তো হচ্ছে সেই জগন্নাথ মন্দির যেটা দেখিয়েছিলাম। তো চলো পৌঁছে গেছি বাড়িতে, প্রায় আর একটু হলেই পৌঁছে যাব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। তো রাখি এখানে আজকের মতো, আর টাটা।